সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে নার্সিংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ nursing ও মিডওয়াইফারি কাউন্সিলের অধীনে সরকারি এবং বেসরকারি nursing ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে BSc nursing, diploma in nursing science and midwifery এবং diploma ইন মিডওয়াইফারি কোর্সে 2021-22 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন আমরা বিস্তারিত জেনে নেই আপনারা কীভাবে আবেদন করবেন, আপনাদের কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে, কীভাবে আবেদন করবেন, আবেদন ফিস কত ইত্যাদি থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ nursing ও মিডওয়াইফারি কাউন্সিল ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। এখানে লেখা আছে, সরকারি এবং বেসরকারি nursing মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে BSc in nursing, diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে 2021-22 শিক্ষাবর্ষে নিম্নলিখিত শর্তে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। হ্যাঁ, শর্তাবলী কী কী রয়েছে আমরা দেখে নিই একটু। প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনকারীকে 2020 খ্রি অথবা 2019 খ্রি এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং 2018 বা 19 খ্রি এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ যারা 2020 এবং 2021-এ এইচএসসি পাশ করেছেন এবং 18-19 শিক্ষাবর্ষে এসএসসি পাশ করেছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। অর্থাৎ এক বছরের বেশি ড্রপ হলে আপনি আবেদন করতে পারবেন না, এক বছর পিছিয়ে গেলে আপনি আবেদন করতে পারবেন। 3 নম্বরে যে শর্তাবলীটি রয়েছে, 4 বছর মেয়াদী bachelor of science and nursing BSc nursing যেটা, সেটাতে বিজ্ঞান বিভাগে এসএসসি বা সমমানের এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় সর্বমোট ন্যূনতম জিপিএ 7.00 থাকতে হবে। বিজ্ঞান বিভাগ থেকে যারা পাশ করেছেন এবং যাদের জিপিএ 7.00 আছে শুধুমাত্র তারাই 4 বছর মেয়াদী ব্যাচেলর অফ সায়েন্স ইন নার্সিংয়ে অর্থাৎ বিএসসি ইন nursing আবেদন করতে পারবেন। তবে কোনো পরীক্ষায় জিপিএ 3 এর কম হলে গ্রহণযোগ্য হবে না এবং উভয় পরীক্ষায় জীববিজ্ঞানের ন্যূনতম জিপিএ 3.00 থাকতে হবে। এছাড়া যে অন্য শর্তাবলীটি রয়েছে সেটি হচ্ছে জীববিজ্ঞান যে বিষয়টি সেটাতে 3.00 থাকতে হবে এবং কোনো বিষয়ে যদি আপনি 3.00 কম পান তাহলে আপনি আবেদন করতে পারবেন না। 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে যে কোনো বিভাগ হতে এসএসসি সমান বা এইচএসসি সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 6.00 থাকতে হবে। অর্থাৎ diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে যারা আবেদন করতে চান তারা যে কোনো বিভাগ থেকে আর্টস অথবা কমার্স থেকে আবেদন করতে পারবেন, তবে ন্যূনতম জিপিএ 6.00 থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় 2.50 কম হলে গ্রহণযোগ্য হবে না। Bachelor of science and nursing O diploma in nursing science and midwifery কোর্সে ভর্তির জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনের 10% এবং বেসরকারি প্রতিষ্ঠানের নির্দিষ্ট আসনের 20% ভর্তিযোগ্য হবে। অর্থাৎ সর্বমোট যে আসন সংখ্যা রয়েছে এর 10% সরকারি প্রতিষ্ঠানে এবং 20% বেসরকারি প্রতিষ্ঠানে ছেলেরা আবেদন করতে পারবে। ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধুমাত্র নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন।
বিস্তারিত এখানে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে bnmc.gov.bd। এখানে আমরা একটু জেনে নিই পরীক্ষা কীভাবে হবে। 1 ঘন্টার 100 নম্বর এমসিকিউ পদ্ধতি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিএসসি নার্সিং কোর্সের বিভাজন হচ্ছে বাংলায় 20, ইংরেজিতে 20, গণিতে 10, জীববিজ্ঞানে 10, বিজ্ঞানে 30, জীববিজ্ঞান, পদার্থবিদ্যা ও রসায়ন মিলে হচ্ছে 30 নাম্বার এবং সাধারণ জ্ঞান 20, অর্থাৎ সর্বমোট 100 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। Diploma in nursing science and midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য বাংলাতে 20, ইংরেজিতে 20, গণিতে 10, সাধারণ বিজ্ঞানে 25 এবং সাধারণ জ্ঞানে 25, সর্বমোট 100 নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় 40 বা তদূর্ধ্ব নাম্বার প্রার্থীগণ উত্তীর্ণ মর্মে বিবেচিত হবে, অর্থাৎ 40 নাম্বার পেলে আপনি পাস, আর এর নিচে পেলে আপনি উত্তীর্ণ নয়, অনুত্তীর্ণ। উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে মেধা তালিকার ভিত্তিতে সরকারি প্রতিষ্ঠান এবং অবশিষ্ট উত্তীর্ণ প্রার্থী নির্ধারিত আসনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। ভর্তি পরীক্ষার ফি হচ্ছে বিএসসি নার্সিং কোর্সের জন্য 700 টাকা এবং ডিপ্লোমা ইন নার্সিং মিডওয়াইফারি অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের জন্য 500 টাকা আবেদন ফি হিসেবে টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে 3 এপ্রিল 2022 রবিবার সকাল 10 ঘটিকায়। অনলাইনে আবেদনের শেষ তারিখ 20 এপ্রিল 2022 বুধবার রাত 11টা 59 মিনিট। অনলাইনে আবেদনের ফি জমাদানের শেষ তারিখ 21 এপ্রিল 2022 বৃহস্পতিবার রাত 11টা 59 মিনিট। অনলাইনে প্রবেশপত্র ডাউনলোড শুরু হবে 12 মে 2022 বৃহস্পতিবার সকাল 10 ঘটিকা হইতে। ভর্তি পরীক্ষার সময় হচ্ছে 20 মে 2022 শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে 11 ঘটিকা পর্যন্ত। সরকারি নার্সিং কলেজ ইনস্টিটিউট ও মুক্তিযোদ্ধা সন্তান সন্তানদের জন্য মোট আসনের 2% সংরক্ষিত থাকবে। অবশিষ্ট 98%-এর মধ্যে 60% প্রার্থী জাতীয় মেধা কোটা এবং 40% প্রার্থী জেলা কোটায় নির্বাচন করা হবে। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীদের মুক্তিযোদ্ধার সনদের স্মারক নম্বর, সনদ নম্বর ইত্যাদি তারিখ অনলাইন আবেদনে আবশ্যিকভাবে এন্ট্রি করতে হবে। নির্বাচিত প্রার্থীদের দেওয়া তথ্য অসম্পূর্ণ বা ভুল প্রমাণিত হলে তার বিরুদ্ধে তার ভর্তি বাতিল বলে গণ্য হবে। এই ছিল নার্সিংয়ের ভর্তি বিজ্ঞপ্তি। আপনারা যারা 2018 বা 19-এ এসএসসি এবং 20-এ বা 21-এ এইচএসসি পাস করছেন, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো আপনারা দেখলেন আবেদন শুরু হবে 3 এপ্রিল বুধবার এবং শেষ হবে 20 এপ্রিল। আপনারা যারা নার্সিংয়ে পড়ার ইচ্ছা রয়েছে, যারা নার্সিং আবেদন করতে চান, উল্লেখিত সময়ের মধ্যে আবেদন করে নেবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।